দেখাচ্ছি, ছুটছে ছুটছে।
আমি পার্টি লোক বে। এই হ্যালো শ্রমিক হোসেন,
ভাই একটা দেবেন পরান জলিয়া জামা দেখাও তো।
ও ভাই কি লাগছে গো তোমার এই জামাটা, বাহ খুব সুন্দর। কিরে আজ যে নতুন মালটা আছে ভাইকে ওই মালটা দিলি নাকি?
না গো ভাই, এই জামাটা আমি বাড়ি থেকে পরে এসেছি।
ভাই ভাই তুমি এই জামাটা দেখো, এই জামাটা তুমি এই জামাটা পরে দেখো। ও একদম কাড়াক লাগছে বস, একদম চিকনা, পুরো বাংলাদেশের ডিপ জলের মতো। আর ভাই তোমার যে জামার কালার সেরকমই তোমার চেহারা, আর ফর্সা তো তুমি আছোই। ভাই হেভি লাগছে এই জামাটাই নাও।
ঠিক আছে ভাই, এই জামাটা নিবো। ক টাকা দাম ভাই জামাটার?
ভাই তুমি তো নিজের মানুষ, হাজার টাকা দাও তাহলেই হবে।
আমার মনে বলছে জামাটার দাম সাত সাতশো টাকা, চারশো টাকা বলি, না দিলে ছশো টাকা বলবো। ঠিক আছে ভাই, চারশো টাকা দিও।
ঠিক আছে তুমি চারশো টাকাই দিও। এই দে জামাটা প্যাক করে দে।
আরে শালা, মালটা একবার দিয়ে দিল, লস হয়ে গেল মালটা, আর একশো টাকা কম বলতে তো।
ও এটা ব্র্যান্ডেড জামা দেওয়া তো ভালো।
ব্র্যান্ডেড জামা এই দেখেন, দেখেন এই জামাটা,
ও জামা তো ভালো লাগছে গো, দাম কত?
জামাটার দাম কাকা তিন হাজার।
তিন হাজার। সে ভালো লাগছে জামাটা, কিন্তু জামাটা একটু চেকের মধ্যে হলে লিত।
চেকের মধ্যে আছে তো? চেকের মধ্যে আবার থাকবে না, কি কথা বলছেন না? দেখেন লেন চেক,
ও এটা তো ভালো লাগছে, কিন্তু চেকের মধ্যে যদি ফিট সাদা হয়তো তাহলে মালটা লিয়া যেত।
ফিট সাদা বা থাকবে না, কিরকম কথা বলেন? এ দেখেন ফিট সাদা, ব্র্যান্ডেড মাল একবারে।
আছে সে ভালো লাগছে, কিন্তু জামাটার এই পকেটের জায়গায় যদি একটা টিফিন বাটি থাকতো তাহলে লিয়া যেত।
হ্যাঁ টিফিন বাটি হলে আছে তো, এই যে টিফিন বাটিওয়ালা চেক করে দেখালেন, টিফিন বাটি খুলবে, সবকিছু বন্ধ, পকেটের বদলে ভালো একদম ব্র্যান্ডেড।
এ আছে না, সে ভালোই আছে, এটাও ভালো লাগছে, কিন্তু জামাটার পেছনে যদি একটা এসি বেড়া থাকতো তাহলে লিয়ে যেত। টানো টানো।
এসিওয়ালা আছে তো, থাকবে না কেন? দাঁড়া দিচ্ছি এখনই।
ভাই আমার কাছে অত পয়সা নাই, এগুলো তুমি টানো দিয়ে আমাকে একটা আন্ডার দাও।
আরে শালা আমার এতটি জামা সব দিকে চুল পুকটি করলো, এখন শালা একটাও নিবে না, শালাকে পা মুছাই দিতে হবে রে। কাজের কিছু বলেছি। লেন কাকা একদম ব্র্যান্ডেড মাল, ভালো আন্ডার।
আন্ডার তো ফুটে গো।
আরে কাকা ওটা ফুটে না, ওটা এসি সিস্টেম আন্ডার, হাওয়া বাতাস ঢুকার লেগে এখন সবাই এডি করছে, ভালো মাল খুবই।
ঠিক আছে তাহলে এটি দিয়ে দাও। ক টাকা দাম?
কাকা একশো টাকা দাম।
এই একশো টাকা অত দাম বললে হয়? পঞ্চাশ টাকা লাও।
না না, একশো টাকার কম দাম দিতে পারবো না,
আরে বেশি বলছে দাম, যাও ষাট টাকা লিও।
ষাটটা দিতে পারবো না। টানেন টানেন,
এই এত দাম আদর করলে হয়? যাও তুমি পঁয়ষট্টি টাকা লিও যাও।
সহাত্তর লাস্ট দাম দিতে পারবো।
ওই তুমি পাঁচটা কমাইতে পারবে না?
আর তুই পাঁচটা বেশি দিতে পারবি না?
ওই বেদব, তুই চিনিস আমি কে?
ওই তুই কে আমি চিনে কে করে?
আমি পার্টির লোক বে। ওই হ্যালো শ্রমিক হোসেন, ওই তোর দোকানের দাম কত রে? তোর সুদের দাম কত? দোকানের দাম বল।
পঁচাশি লাখ।
ওই তুই দাঁড়া এখানে, তোকে দেখছি আমি। তোর দোকান আমি কিনে নেবো। দশ বছর কেরালা খেটে আসি, তারপর তোর দোকান কিনবো, তোর দড়ি দেখবো আজকে আমি।
কি ব্যাপার স্যার, কি নিবেন?
একটা ভালো গেঞ্জি নিতাম তো, কিন্তু তোমার দোকানে সেরকম ভালো করে গেঞ্জি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, ভালো গেঞ্জি দেখতে পাচ্ছেন না মানে? এই যে একদম ব্র্যান্ডেড গেঞ্জি আছে, সেরা মাল।
কিন্তু এতে তো দাগ আছে, ব্র্যান্ডেড দাগ হয়।
ওই যত যত ব্র্যান্ডেড মাল সব দাগ থাকে, কোনদিন ব্র্যান্ডেড মাল পরেছেন? এই মালটা পরে দেখেন আগে একবার।
মালটার কালার তো ঠিকই লাগছে, কিন্তু বেশি দিন টিকসই লাগছে না, ছিঁড়ে মিড়ে যাবে না তো আবার?
হ্যাঁ, আমার দোকানের ব্র্যান্ডেড মাল ছিঁড়ে যাবে, এত বড় কথা? ওই আমি তোমার টাকা দেখাচ্ছি, ছিঁড়ছে ছিঁড়ছে।
এই তুই ব্র্যান্ডেড মাল বলে তুই হাটে চুল পুকটি মাল বেচছিস? তুই বল না তোর জামা,
তোর জামা তুই বা ভাই, তুমি জামাটা নাও।
বাহ, জামাটা তো ভালোই লাগছে
হেই, এ কি জামা? এই জামা তোমাকে মানাবে? এই জামা কোন কোয়ালিটি নাই, কালার নাই, এই জামা তোমাকে মানাবে না। এই দেখো এই জামাটা নাও, কত সুন্দর জামা, দেখো দেখি হেভি মানাচ্ছে তোমাকে। এই জামাটা নিয়ে নাও।
ভাই, তাই এই জামাটা প্যাক করে দাও।
তাহলে এই জামাটা কেউ নিচ্ছে না, তোমরা আমাকে জামাটা প্যাক করে দাও।
তুমি তো শালা ভালোই খেলা খেলছো, জামাটা তুমি লিবার আমাকে তো মানা করছো। এই জামাটা।
এই, এই জামা দিব না।
আমার।